কিবা কাণ্ড ঘটেছে রে ভাই। লাস্টে অদ্বৈত আচার্য দেখো এসে গেল। অদ্বৈত আচার্য স্বয়ং শিব হলো, এসে বলল, মা তোমারে দীক্ষা নাই হলো, দীক্ষা না নিলে তোমার ছেলে তোমার স্তনদুগ্ধ পান মোটে করবে না, তাই নিম গাছের গোড়ায় মাগো শুয়াইয়ে দাও না। ওগো নিম বৃক্ষ স্বয়ং বিষ্ণুকে বলো জানে না, নিম বৃক্ষ স্বয়ং বিষ্ণুকে বলো জানে না, সর্বপ্রথম নিম বৃক্ষ জন্ম হয় দেখো না। এই পৃথিবীর সর্বপ্রথম ওই নিম বৃক্ষ মানে দারু বৃক্ষ সৃষ্টি হয়েছিল। ওই জন্য নিম গাছের ফল, রস, পাতা প্রত্যেকটাই উপকার। পরে শুইয়ে দিল, ওই ছেলেই দীক্ষা দিয়ে দিল যে নিমাই, ওই নিমাই দেখো দীক্ষা দিল পায়ে পায়ে লিখে। ওদের আচার্য আশ্চর্য হয়ে গেল শেষে, ওমা তোমার দীক্ষা বুঝি হয়ে গেল, দীক্ষা তোমার হয়ে গেল, তোমার কানাই তোমারে মাগো দীক্ষা দিল, দীক্ষা তোমার হয়ে গেল, তোমার দীক্ষা হয়ে গেছে। আমি আর গাইব না, চুপ করে বসে। যাক বাজাও, বাজিয়ে দাও। ভালো বাজালো গো স্বপনের মরা চামড়ার ঢোলে ভালো বাজালো। রাজ্যপতি পুরস্কার, রাজ্যপাল পুরস্কার প্রাপ্ত নবান্নে থেকে স্বপন সেই ঘরামি আজকে আপনাদের সামনে এসেছে। খুব ভালো ছেলে, চোর হলেও জাত ভালো, মূর্খ হলেও হারতের হরফ পোস্টে। ভালো বাজালো গো, ভালো বাজালো গো, মরা চামড়ার ঢোলে কেমন রাধা কৃষ্ণ বল। ভালো বাজালো গো, ভালো বাজালো গো, ও গো মরা চামড়া, আহা মরা চামড়ার ঢোলে ভালো বাজালো গেল গো, কেমন মরা চামড়ার ঢোলে রাধা কৃষ্ণ কৃষ্ণ বলে। ও গো মরা চামড়ার ঢোলে রাধা কৃষ্ণ।
এনার হাতটি এমন আছে সাধা, মাঝে মাঝে বলছে কৃষ্ণ রাধা। এনার হাতটি এমন আছে সাধা, মাঝে মাঝে বলছে কৃষ্ণ রাধা। একবার বাজাও বাজাও স্বপন দাদা, ওগো বাজাও বাজাও, ওগো বাজাও বাজাও স্বপন দাদা, তুমি বাজনা ভালো ভালো বাজালো গো, ভালো বাজালো গো, কেমন মরা চামড়া ঢোলে ভালো বাজালো, ভালো বাজালো গো, ভালো বাজালো গো, ভালো বাজালো গো, ভালো বাজালো গো, কেমন মরা, কেমন মরা চামড়া ঢোলে ভালো বাজালো গো, ভালো বাজালো গো, হ্যাঁ ভালো বাজালো।
নির্মল দার গান এবং নাচ না দেখে সন্তুষ্ট হয়ে এই পাগল সাহেব মা পাগলি মা থেকে এই রমেশ 100 টাকা দান করলো। আর যেন আমার পাগল সাহেবের পাগলি মার নাম দুটো গান করতে পারে, এই প্রার্থনা।
ওমা পাগল চাঁদার পাগলি মায়ের ওমা হলো দেখো করুণা, পাগল চাঁদার পাগলি মায়ের হলো দেখো করুণা। যদি কারোর কাছে একটা সেন্টিন থাকে আমায় দিয়ে জানা। ওমা কারোর কাছে যদি একটা সেন্টিন থাকে আমায় দিয়ে জানা। পাগল চাঁদার পাগলি মাকে প্রণাম করি শোলো না, পাগল চাঁদে কৃষ্ণচন্দ্রের হলো ছেলে, চম্পাবতীর এলো কোলে। কৃষ্ণচাঁদের হলো ছেলে, চম্পাবতীর এলো কোলে। ওমা সেফটিন দিতে এলো, ওমা এসে 10 টাকা দিলি না? দাদা গেঁথে দাও, গেঁথে দাও, দাদা গেঁথে দাও।
হলো দেখো করুণা পাগল চাঁদে আর। আর মণিমামা নিকোচিনি হলো তারা মা জননী, মনিয়ার মা নিকোচিনি হলো আমার দুই জননী। আর শশী মালতী নামও শুনে এরা 5 টাকা সেফটিনের জন্য পাগল চাঁদে আর পাগলি মায়ের হলো বুঝি করুণা, পাগল চাঁদে আর। অভয়ার ওই কালা চাঁদ চিনি, পাগল চাঁদের সঙ্গী শুনি, অভয়ার কালি চাঁদ চিনি, পাগল ঠাকুরের সঙ্গী জানি। কালা চাঁদই হলো উনি, কালা চাঁদই আছে শুনি, এরা তিনজন ভালো দেখতে। পাগল চাঁদার পাগলি মায়ের হলো এবারে করুণা, পাগল চাঁদ আর পাগলি মায়ের হলো বুঝি করুণা, পাগল চাঁদ আর। গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজ পুলিন পাগল একজন ছিল, সে আমাদের ডাকতো ভালো। আর মহিম পাগল কোথায় গেল?
মহিন পাগল, না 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 না, মা পাগল আর বাবা পাগল, পাগল পাড়ার ভগিনী ভাই, মা পাগল। ওমা, আমাদের এক পাগল চাঁদের প্রথম অনুষ্ঠান আমাকে পেয়েছিলাম হাঁসপুরে, পুলিন পাগল, না না পুলিন বাবু যোগাযোগ করেছিল, সে আমার এক বাজিয়েছিল, সে ওখানে ছিল, নাড়ুবাবু তিনি মারা গেছেন। তাই সেই পুলিন বাবুরও শরীর খুব খারাপ, উনি পাগল চাঁদের বিষয়ে অনেক কিছু জানতেন, অনেক কিছু আমাদের বলতেন, কিন্তু আজ কয়েক বছর পাগল চাঁদের গানটা না করে তো আস্তে আস্তে জং পড়ে যাচ্ছে। আপনারা চিন্তা করুন, একটা ধারালো দা কিনে আনুন, দাটা কিনে এনে আর বাক্সের ভিতরে রেখে দিন, রেখে দিলে কি হবে? দাটা জং পড়ে যাবে, তাই না? তাই এই আমাদের এই মানব দেহটা ওই দায়ের মতন, আমাদের এই মানব দেহটা ওই দায়ের মতন। যদি মাঝে মাঝে এই পাগল চাঁদ পাগলি মায়ের নাম টাম না করা হয়, রাধা গোবিন্দের নাম না করা হয়, তাহলে আমাদের এই দেহটাও কিন্তু শুদ্ধ হয় না। ওমা পাপেতে ওই যাবে ভরে, মরছে পড়বে এ সংসারে, পাপেতে ওই যাবে ভরে, মরছে পড়বে এ সংসারে, বলে গেলাম আজ বারে। একবার পাগল চাঁদের নামে হরির ধ্বনি দিন সকলে, হরি বলতে ভুলো না, পাগল চাঁদে আর ওগো পাগলে চাঁদারে পাগলি মায়ের হলো কেমন করুণা, পাগল চাঁদে আরে পাগলি মায়ের হলো কেমন করুণা, পাগল চাঁদে আর পাগলি মায়ের। এই যে উলুধ্বনি, উলুধ্বনিটার মানে জানেন? অনেকে বলে উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। উলুধ্বনি মানে কি? উলু মানে কৃষ্ণ আর ধ্বনি মানে রাধা। এই উলুধ্বনি দিলে রাধা কৃষ্ণের যুগল ছবিটা আপনাদের এই দেহের ভিতরে প্রবেশ করে। তাই হরিনামের লোকেরা বারবার বলে, ও মায়েরা আপনারা উলুধ্বনি দেবেন, আপনারা উলুধ্বনি দেবেন। উলু মানে কৃষ্ণ আর ধ্বনি মানে রাধা। তাই ওই উলুধ্বনি দিতে বলে। দিলে কি হয়? আমাদের মনটা হবে সাদা, পরিষ্কার হয়ে যাবে, মনের যে ময়লা সে ময়লা দূর হয়ে যাবে। যাক আর বাড়াবাড়ি করবো না, যাকে বাড়াবাড়ি করবো না, আরো একটা প্রশ্ন আছে, আপনারা শুনুন না। তাহলে কে কাঁদলো না হেসে দেখো ছিল? কৃষ্ণচন্দ্রের পত্নী যিনি দেখো আমার হলো চম্পাবতী নাম। যেদিন, তবে বাবু আমার কাছে দুটো বই আছে, দুটো বইতে দুই ভাবে লিখেছে ঠাকুর পাগল চাঁদের জন্মটা কোন তারিখে, কত সালে, তারিখটা দেয়নি কত সালে। কেউ বলছে 1100, হ্যাঁ 1200, কেউ বলছে 1261, আবার কেউ বলছে 1270 78, 1278। এক একটা বইতে এক এক রকম ভাবে লেখা। যাই হোক, পাগল চাঁদে যে সময়ে ভূমিষ্ঠ হইল, মাঘী পূর্ণিমা ছিল আজি শুনে জানে সকল। মাঘী পূর্ণিমার দিনে ঠাকুরের হলো আবির্ভাব, না খেয়ে দিয়ে হেসে উঠল বলছি তার তাপ। বাবা যখন আমার জন্ম নিল পাগল চাঁদও চিনি, ওমা না খেয়ে দিয়ে হেসেছিল শুনো জ্ঞানী গুণী। এই তো কথা বলা হলো, এই তো কথা বলা হলো, আর কেন কথা বলবো বলো, এই তো কথা। আর কি কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে? এই করছি বল না, তোর শীত লেগেছে আমি বুঝতে পারছি। তুই হাত জ্যাকেটটা দেবো খুলে গায়ে দে, হ্যাঁ দে না, মালা বদল হবে না রাত্রে, কি হয়েছে? হ্যাঁ কি হচ্ছে দেখ না, যা অল্পেতে বলে যাই। হ্যাঁ ও ষাঁড়ের কথা বাবা কতগুলো করে দিস। তার আগে তোরে একটা প্রশ্ন দিয়ে যাই, এখানে কিছু একটা ভুল আছে ওরে প্রাণের ভাই। আচ্ছা ঝুনু, যেখানে পূজা হয় সব জায়গায় দেখতে পাই, কিন্তু এই মহিম চাঁদের বাড়িতে যে পাগল পাগলির পূজা হচ্ছে, এখানে কি একটা ভুল আছে। ওমা আপনারা ঝুনুর মুখে শুনে যাবেন, আমি বলবো না, দেখি ও কতটা পেকেছে। হ্যাঁ? আমার তরজার গুরু করলেন শুরু যারে কলিকাতায়, টালিগঞ্জে ধাম, ঈশ্বর সুবলচন্দ্র পণ্ডিত জানার হলো নাম। আরে দ্বিতীয় গুরু হলেন যিনি হাওড়া জেলায় বাড়ি, সুবল বাবুর জুড়িদার গোবিন্দ অধিকারী। আরে তৃতীয় গুরু হলেন যিনি হাসনাবাদে ধাম, হরিপুরে বসত বাড়ি পিয়ার আলী নাম। এই তো কথা বলা হলো, আর মোটে বলবো না। গুরু বন্দনা শেষ হয়েছে, আমার কথা নিনা। পিতা মাতা পরম গুরু, পিতা মাতা পরম গুরু, গুরুর গুরু কল্পতরু, পিতা মাতা। আমার পিতা মাতা জন্মদাতা হেড করি মুন্ড, যাদের হতে দেখতে পেলাম এই বিশ্ব ব্রহ্মাণ্ড। অল্পেতে পিতা মাতার প্রণাম সেরে যাই, দীক্ষা গুরুর চরণেতে প্রণামও জানাই। ওমা, আপনাদের দীক্ষা নিতে বললাম কেন? দীক্ষা নিলে কি হয় জানো? পেটের ছেলে ভালো হয়। আরও একটা ভালো হয় কখন জানেন? ওই যখন আপনারা সাত খাবেন, মায়েরা যখন গর্ভ হয়, গর্ভ হলে পঞ্চমাসে হলে পঞ্চমৃত খাওয়াবেন। পঞ্চমৃত খাওয়ালে কি হয়? গর্ভটা পরিষ্কার হয়ে যায়। কারণ এর ভিতরে তো অনেক মালকড়ি থাকে, উচ্ছে ভাজা, বেগুন ভাজার ছাল থাকে না কি, সব বার হয় পায়খানা। এই দেখ রে, কি হাসে হাসে দেখ রে, হ্যাঁ রে, ওইগুলো পচে পচে দেখো মাগো গ্যাসে জন্মে যায়, লাস্টে দেখো অম্বল হয় বলছি এ ধরায়। যাক, এই গ্যাস ট্যাসগুলো দূর করার জন্য পঞ্চমৃত খাওয়ালে গর্ভটা পরিষ্কার হয়ে যায়। তাই একটা গান আছে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, ধুইলে যাবে না জ্ঞান সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে। যাই হোক, এই পঞ্চমৃত করে খাওয়াবেন। সেই মালটা কি? কেউ নাকে কাপড় দেবেন না কিন্তু। দধি, দুগ্ধ, ঘিত, গোময় আর গোচনা, মানে একটু গোবর আর একটু গরুর প্রতক্ষিলন মানে প্রস্রাব, এই পাঁচটা জিনিস, বেশি নয়, ওই এক ফোঁটা আর গরুর গোবর সরিষার প্রমাণ, ওই মালের সঙ্গে মিশিয়ে মাগো খেলিয়ে দেখো হবে গর্ভ শুদ্ধ হবে, বাচ্চা ভালো হবে, খারাপ বাচ্চা মোটে হবে না, খারাপ বাচ্চা মোটে হবে না। যখন 7 মাসে পড়বে শুনে রাখ না, ভালো বাচ্চা হবে। 7 মাসে পড়লে মাগো 7 দেবে তুলে, 7 মাস পড়লে মাগো 7 দেবে তুলে, 7 খাওয়ালে ভালো ছেলে পাবে মাগো কোলে।
সাত খাওয়াবেন। সাত খাওয়াবার সময় প্রথম পোয়াতির বাপের বাড়িতে খায়, গালে হাত কেন? চিন্তা হচ্ছে। প্রথম পোয়াতির বাপের বাড়ি খাওয়াতে হয়, আর বাপের বাড়ি সাত খাওয়ালে কি হয়? বাবারা বলে আমার নাতি কিংবা নাতনি হবে, এই যা পাঁঠার মাংস নিয়ে আয়। হ্যাঁ, ওই পাঁঠার মাংস এটা ওটা দিয়ে খাওয়াবে, লাস্টে ছেলে যা হবে পাঁঠার মতন হবে, বাপ মারে মারবে, তাই না? হ্যাঁ, তাই কি করবেন? যদি 10 ঘর নিমন্ত্রণ করেন, এক ঘর বৈষ্ণব নিমন্ত্রণ করবেন, একটা বৈষ্ণব নিমন্ত্রণ করবেন। বৈষ্ণব তো মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন খায় না, তাই আপনারা এক কাজ করবেন, ওই বৈষ্ণবকে নিমন্ত্রণ করবেন, বৈষ্ণব খাবে, আর ওই উচ্ছিষ্টটা আমার সেই গর্ভবতী মাকে খাওয়াবেন। খাওয়ালে গর্ভটা থেকে ভালো ছেলে হবে গো মা। আমার কথা নয়, পাগল চাঁদের কথা। ও মা, গোপন কথা গোপনে থাকে, সব জায়গা করে না। গোপন কথা গোপনে থাকে, প্রচার দেখো হয় না। তাই আমি একটু প্রচার করলাম, শুনলেন 16 জানা। বাজে কথা মোটে বলবো না, বাজে কথা মোটে বলবো না, করবো হয়ে আছু আলোচনা, বাজে কথা যাকে অল্পে বলে যাই। এবার ঝুনুর পরে মিলন হবে, দেখিবে সবাই। এই পর্যন্ত গেল। তালের মধ্যে ঢোলকাশিকে বন্ধ দিতে হলো, তালের মধ্যে ঢোলকাশিকে বন্ধ দিয়ে যায়। আর রমেশ ভাই যিনি হাওড়ায় থাকেন, সেই ভাইয়ের কাছে আমি একটা কাগজ ঘাঁটতে ঘাঁটতে আর ওনার ফোন নাম্বারটা পেয়ে গেলাম। রমেশ, সে হাঁসপুরের রমেশ। এই হাঁসপুরে অনেক জায়গায় গান করেছি। রাস্তায় আস্তে আস্তে ওই এরুলির মোড়েতে গান হয়েছে, এরুলের মোড় ছাড়িয়ে ওখানে আর একটা শনি রাজার মন্দির আছে, সেই ছোট্ট মতন মন্দির, সেখানেও গান করেছি। যাই হোক, একটা পাশে হরিবাসর, সেখানে হয়েছে। যাই হোক, আর এখানে আসা হয় না। যাই হোক, আমাদের রমেশবাবু আবার যোগাযোগ করে এখানে গানের জন্য বলে দিয়েছে, তাই আমরা এসেছি। যাই হোক, দয়া করে কালকের একটা ভোরের বেলা গাড়ির ব্যবস্থা করবেন, নাহলে এরুলি অবধি হেঁটে যেতে হবে কুটে কুটে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড়, এটা ঠিক মনে আছে। ওরে ষাঁড়ের কথা মোটে বলে না, বাবা শিবের কাছে কেন ষাঁড় বলো না, ষাঁড়ের কথা মোটে। ষাঁড়, এই ষাঁড়টাকে, ষাঁড়টা হলেন স্বয়ং নারায়ণ। কেন? গয়াসুরের পিতা কৃপাসুর, কৃপাসুরের সঙ্গে যখন দেবাদিদেব মহাদেবের যুদ্ধ হয়, সেই যুদ্ধে মহাদেব পরাস্ত হয়। সেই সময় শিবই আমার কর্ম কি করেছে, নারায়ণকে ডেকেছিল, বাঁচাও আমার কাছে। ওগো নারায়ণ এসে দেখা দিল। পরাস্ত হচ্ছে শিব, বলি ভালো, নারায়ণ এসে দেখা দিল। নারায়ণ কিভাবে এলো? এই যুদ্ধ যদি করতে হয় আমি ষাঁড় হব, আর এই ষাঁড় হয়ে ষাঁড়ের পিঠের উপরে উঠে শিব যুদ্ধ করুক। ওমা ষাঁড়ের পিঠে উঠে দেখো যুদ্ধ করেছিল, ষাঁড়ের পিঠে উঠে যুদ্ধ করেছিল। সেই যুদ্ধে কৃপাসুর প্রাণে মারা গেল, সেই যুদ্ধে কৃপাসুর প্রাণে মারা যায়। কৃপাসুরের ছেলে আমার গয়াসুর ভাই, গয়াসুর ধ্যান জুড়ে দিল, বিরাট ধ্যান। ধ্যানে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে ডাকলেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা এলেন। ব্রহ্মা এসে বলছে, গয়াসুর কি চাও তুমি? কিসের জন্য তুমি আমাকে স্মরণ করলে? বলে, প্রভু আমাকে এই বর দাও, আমার সঙ্গে কেউ যেন না যুদ্ধে জয়ী হতে পারে, সবাই যেন পরাস্ত হয়। তথাস্থ। গয়াসুরে দেখো বড় বলিয়ানো হলো, দেবতাদের হঙ্গ হরে সন্ধ্যা তাড়িয়ে দিল, সিংহাসন হতে সবাইকে তাড়াইয়ে দিয়েছে, সিংহাসনে হতে দেখো সবাইকে তাড়িয়ে দিয়েছে। সকল দেবতারা মিলে আবার নারায়ণকে ডাক, সকল দেবতারা মিলে নারায়ণকে ডাকলেন। নারায়ণ গেলেন, নারায়ণ গিয়ে বলছে, গয়াসুর তুমি মর্তধামে যাও, তুমি মর্তধামে যাও, তোমার পিণ্ডদান করলে তোমার পূর্বপুরুষরা 7 জনম উদ্ধার পাবে, উদ্ধার পাবে, তুমি মর্তধামে যাও। তাই মর্তধামে গয়াসুরে দেখো চলে এলো। গয়াসুরের বুকে দেখো পদচিহ্ন দিল, ভগবানের পদচিহ্ন গয়াসুরের বুকে পাই, গয়াসুরের বুকে পাই। গয়াসুরের পত্নী যিনি কাঁদিছে সেথায়, হ্যাঁ, কি বলছেন? কি স্বামী, তুমি চলে যাচ্ছ মর্তধামে, আমার উপায় কি হবে? বেনালি, গয়াসুরের পত্নীর নাম হলো বেনালি। বেনালিকে বললো, এক কাজ করো, তুমি বেনা গাছ হয়ে আর ওই তোমার স্বামীর কাছে যাও। তাই দেখবেন পিণ্ড দিতে গেলে ওই বেনা গাছের উপরে দিতে হয় কি, বেনা গাছ বিছিয়ে তার উপরে ওই যা কিছু পিন্ডি চটকে আর ওই বেনা গাছের উপর দিতে হয়। তাহলে সাত জন্ম উদ্ধার পাবে। দেখো দেখতে পাই, আরে ষাঁড়কে আবার দেখো আমার বলে গেছে ভাই, চা খেয়ে নাও। ষাঁড়টা দেবাদিদেব মহাদেব বললেন, আমি যেখানে থাকবো আমার সামনে তুমি দাও ষাঁড় হয়ে থাকবে, আমার সামনে তুমি ষাঁড় হয়ে থাকবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, দাও। আরে আমি ধরে দিচ্ছি, দাও না, কাশির উপরে করে তুলে দাও না। যার নেই বুদ্ধি তার নেই। ভালো ভালো কথা বললে বা কি হয়েছে? এ মা, ওগো দেখতে দেখতে দেখো কিবা ঘটিল ঘটনা। দেবাদিদেব মহাদেবে বলে দিল, দেখো না হে ভক্তগণ, আমার কাছে তোমরা যখনই আসবে, যখনই জল ঢালবে, আগে ষাঁড়ের মাথায় জল দেবে, তারপরে আমার কাছে এসে আমাকে জল দেবে। ষাঁড়কে জল না দিয়ে যদি আমাকে দাও, তোমাদের কোনো ফল হবে না, তোমাদের কোনো ফল হবে না, কোনো পুণ্য হবে না, ক্ষতি হবে, কোনো লাভ হবে না। তাই আগে ওই ষাঁড়েরকে জল দেবেন, ষাঁড়কে প্রণাম করবেন। ষাঁড়কে প্রণাম করলে আমার প্রণাম করা হবে। কেন? হর হরির জন্য পাগল, আর হরিও হরের জন্য পাগল। তাই এখানেতে সকল কথা মিটে মাটে যায়। খাও খাও খাও। বলে চা না খেলে মাথা ঘোরে।